বিবিসির অনুসন্ধানী রিপোর্ট, আন্দোলনকারীদের দেখা মাত্রই গুলির নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবার অনুসন্ধানে উঠে এলো যাত্রাবাড়িতে পুলিশি হত্যাকাণ্ডের চিত্র। সাবেক ডিবি প্রধান হারুনের ভাইসহ তিন কর্মকর্তা বরখাস্ত। বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার হবেই বললেন আফরোজা আব্বাস। চীন সফরে যাচ্ছে জামায়াতের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। চুয়ান্ন বছরেও স্বাধীনতার আকাঙ্ক্ষা পূরণ হয়নি বললেন নাহিদ ইসলাম। উত্তাল সমুদ্র বরগুনায় প্রায় চার শতাধিক ট্রলার যেতে পারেনি মাছ শিকারে। আজ নয় জুলাই সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা হয়েছিল। পাবনার স্বেচ্ছাসেবক লীগ নেতা ভারতে গিয়ে গ্রেপ্তার। ভারতীয় নার্স পিয়ার মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে ইয়েমেন। চুয়াডাঙ্গায় বিএসএফ এর গুলিতে নিহত কৃষকের মরদেহ সাত দিন পর হস্তান্তর। ফেনীতে ভয়াবহ বন্যায় প্রস্তুত একশো তিপ্পান্নটি আশ্রয়কেন্দ্র, খোলা হয়েছে কন্ট্রোল রুম। সমুদ্রে গোসলে নেমে নিখোঁজ আরও এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার। সৌদি আরবে মাদক পাচারের অপরাধে ছয়শো জনের মৃত্যুদণ্ড, বেশিরভাগই বিদেশি। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দফা শুল্ক আলোচনা আজ শুরু। ইরানে নতুন করে হামলা চালাতে পারে ইসরায়েল। জুলাই যোদ্ধাদের জন্য পঁচিশ কোটি টাকার বিশেষ তহবিল ঘোষণা। লিবিয়ায় আটক একশো সাতান্ন জন সহ একশো বাষট্টি বাংলাদেশি দেশে ফিরেছে। মধ্যপ্রাচ্যে আরও ঘাঁটি বানাচ্ছে যুক্তরাষ্ট্র, বাড়াচ্ছে অস্ত্রের মজুত। নীলফামারীতে একই কলেজে তিন অধ্যক্ষ। যাত্রাবাড়িতে দশ হাজার ইয়াবা সহ দুই মাদক কারবারি গ্রেপ্তার। ইরানের ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানতে পারে ইসরায়েলি পাঁচ সামরিক স্থাপনায় বললেন রয়টার্স। বড়পুকুরিয়া কয়লা খনিতে চীনা শ্রমিকের মৃত্যু।